আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট নিয়ে। আর জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিংবা আপনার বজ্র বৃষ্টিপাত সহ শিলাবৃষ্টি কিংবা শক্তিশালী কালবৈশাখী ঝড় যেসব অঞ্চলে বয়ে যেতে পারে বিস্তারিত। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আপনারা আপনার জেলার নামটি লিখে দিবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার দিকে আমি চলে আসলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের খড়গপুর, চাকুলিয়া, তারপর হচ্ছে কোলাঘাট, রয়েছে আপনার বারিপদা, জলেশ্বর, তারপর হচ্ছে আপনার দেখি জামশেদপুর, রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টি সহ শিলাবৃষ্টি কিংবা দমকা হাওয়া থেকে জোরো হাওয়া সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। একই সাথে পশ্চিমবঙ্গের ভাগলপুর, তারপর হচ্ছে আপনার মালদা, শিবগঞ্জ, দেওঘর, পূর্ণিয়া, বিরাটনগর সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা জেলার একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে পুরো বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত কিংবা দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যেতে পারে বিভিন্ন অঞ্চল জুড়ে। তাছাড়াও আমি যদি আপনার বৃহস্পতিবার দিন রাত্র দশটা এগারোটার দিকে চলে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার মধ্যে সাজেক, দীঘিনালা, খাগড়াছড়ি, মহালছড়ি, মানিকছড়ি, লংগদু সহ একাধিক অঞ্চলে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার সিলেট বিভাগেরও দু একটি অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন সিলেট, গোলাপগঞ্জ, চরখাই, বিয়ানীবাজার, বড়লেখা, জকিগঞ্জ, বালাগঞ্জ সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আপনার বাংলাদেশের রংপুর বিভাগ সহ রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং সহ আপনার একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমি যদি আপনার মাঝরাতের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট বিভাগের এবং চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার মধ্যে রংপুর বিভাগের পঞ্চগড়, তারপর রয়েছে বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, জলঢাকা, রয়েছে রংপুর, লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ, চররাজিবপুর, বাহাদুরবাদ সহ দেখতে পাচ্ছেন যে একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমি আরেকটু আপনারা নিশ্চিত করতে চাই যে পুরো রংপুর জুড়ে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে আপনার চররাজীবপুর, তারপর হচ্ছে বাহাদুরবাদ, নলিতাবাড়ি, ফুলপুর, বাগপাড়া, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র সহ আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগেরও একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া আপনার সিলেট বিভাগের সিলেট, আপনার ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ সহ আপনারা দেখতে পাচ্ছেন যে একের অধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত থেকে আপনার ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার কুমিল্লা জেলার বিভিন্ন অঞ্চল যেমন আপনার বুড়িচং, শশীডাল, কোম্পানিগঞ্জ, আকুবপুর, বিনতি, হোমনা বা ব্রাহ্মণপাড়া বা দাউদকান্দি, চান্দিনা, কোচবিহার, কচুয়া, তারপর হচ্ছে হাজীগঞ্জ, বরুড়া, সোয়াগঞ্জ, কুমিল্লা, লাকসাম, চৌদ্দগ্রাম, ফেনী, বেলুনিয়া, সোনাইমুড়ি, চৌমুহনী, দাগনভূঞা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আপনার ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, তারপর রয়েছে আপনার খাগড়াছড়ি, দিঘিনালা, লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, চট্টগ্রাম, হাটহাজারী সহ একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত ও ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার বাংলাদেশের বরিশাল, খুলনা, রাজশাহী, যশোর সহ আপনার একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে আপনার পশ্চিমবঙ্গেরও বিরাটনগর, পূর্ণিয়া, তারপর হচ্ছে আপনার আরারিয়া রয়েছে, নন্দী, করণদিঘি, কিষানগঞ্জ, আপনার শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি সহ আসাম, মেঘালয়েরও একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ত্রিপুরারও দেখতে পাচ্ছেন যে একাধিক অঞ্চল যেমন উদয়পুর, তারপর হচ্ছে আগরতলা, আমবাসা, কুমারঘাট, তারপর হচ্ছে ধর্মনগর, কোলাশিব, আইজল সহ আপনার একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আপনার আমি শুক্রবার দিন আপনার যদি ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে প্রিয় দর্শক, পুরো বাংলা জুড়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং এই বৃষ্টিপাত মোটামুটি আরও দু একদিন অব্যাহত থাকতে পারে। তাছাড়া আপনার রাজশাহী বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগে সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, বগুড়া, তারপর হচ্ছে ঘোড়াঘাট, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া সহ একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সাথে অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চলে দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চল সহ দেখতে পাচ্ছেন সিলেট বিভাগেরও একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগ সহ আপনার এদিক থেকে মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল ও দেখতে পাচ্ছেন যে কুমিল্লা জেলারও একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আমি যদি আপনার শুক্রবার দিন সকাল দশটা এগারোটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং বাংলাদেশের ঢাকা বিভাগ সহ খুলনা, যশোর এবং আপনার বরিশাল বিভাগ সহ আপনার রাজশাহী বিভাগের একের অধিক অঞ্চলে অত্যন্ত বৃষ্টিপাত ঘটাবে এবং ভারী বজ্র বৃষ্টিপাত সহ শিলাবৃষ্টি কিংবা কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে। তার মধ্যে পাবনা, নাগরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, খুলনা, পিরোজপুর এসব অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত এবং বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি কিংবা দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে এসব অঞ্চলে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বিক্ষিপ্তভাবে পূর্ব বাংলা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। আপনার হালকা মাঝারি হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। একই সাথে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গেরও একাধিক অঞ্চলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে বিভিন্ন অঞ্চল জুড়ে।
এছাড়া আপনার শুক্রবার দিন দুপুরের দিকে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগ সহ বরিশাল এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং ভারী বজ্র বৃষ্টিপাত সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার পূর্ব বাংলাতেই আপনার বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাবে বিভিন্ন অঞ্চল জুড়ে। এছাড়াও আপনার শুক্রবার দিন যদি আমি বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আবারও দক্ষিণবঙ্গের খড়গপুর, কলকাতা সহ রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগ ও ময়মনসিংহ বিভাগের একের অধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত ও ভারী বজ্র বৃষ্টিপাত সহ শিলাবৃষ্টি কিংবা দমকা হাওয়া থেকে জোরো হাওয়া সহ অত্যন্ত শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। সেই সাথে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত কিংবা পুরো বাংলাদেশেই আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে। এছাড়া আপনারা সন্ধ্যা থেকে সন্ধ্যার দিকে চলে আসলে আবারও দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ বিভাগের এবং কুমিল্লা জেলার একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আর সিরাজগঞ্জ, নাগরপুর, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, তারপর হচ্ছে কিশোরগঞ্জ রয়েছে। এদিক থেকে সিলেট বিভাগের সিলেট, ছাতকবাজার, ফেনারবাগ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর সহ আপনারা দেখতে পাচ্ছেন যে একের অধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং ভারী বজ্র বৃষ্টিপাত সহ শিলাবৃষ্টি কিংবা শক্তিশালী কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।